দেখেন, দুনিয়া অনেক লোভী, সে আপনার সাহায্য করার আগে নিজের লাভ দেখবে। সে আপনার সাহায্য করতে পারুক আর না পারুক, কিন্তু ঠিকই আপনার দুর্বলতা ব্যবহার করে নিজের লাভ করে নিবে। এটা হলো law number thirteen. When asking for help, appeal to people self interest, never to their mercy or gratitude. সাহায্যের অনুরোধ করলে মানুষের দয়ার উপর না, তাদের স্বার্থের উপর জোর দেন। রাজু নামে ছেলেটি ব্যবসা করার জন্য তার গার্লফ্রেন্ডের কাছে কিছু টাকা ধার চায়। টাকার কথা শুনে তার গার্লফ্রেন্ড সরাসরি না করে দেয়। সে একটু বুদ্ধি কাটিয়ে বলে সে যে ব্যবসাটা শুরু করতে যাচ্ছে সেটা হলো কসমেটিক্সের। একটু পর তার গার্লফ্রেন্ড তার আঙ্কেলের বাহানা দিয়ে তাকে টাকা দিয়ে দেয়। ঠিক এইরকমই আপনার যখন কোনো সাহায্যের প্রয়োজন হবে, আপনি দয়ার ওপরে না, আপনি তাকে দেখান তার এতে কি লাভ আছে আপনাকে সাহায্য করে, তাহলে আপনি সেই সাহায্য খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। হিউম্যান ব্রেন যখন নিজে লাভ দেখে তখন সেই কাজ অনেক তাড়াতাড়ি করে আর যাচাই বাছাই খুব কম করে। Be safe, be careful.
আপনি আপনার বস থেকে বেশি মেধাবী বা প্রতিভাবান হলেও আপনার উচিত তাদের শ্রেষ্ঠত্ব স্বীকার, তারা আপনার থেকে অনেক বেশি প্রতিভাবান এইরকম অনুভব করানো উচিত। এক্সাম্পল স্বরূপ ডক্টর ইউনূস। এটা হলো law number one, never outshine the master. প্রভুর থেকে বেশি উজ্জ্বল হয়েও না। ইতিহাস বলে রাজা থেকে যারা বেশি উজ্জ্বল হতে চেয়েছিল তারা কেউ বাঁচতে পারেনি। আপনার বস বা উচ্চপদস্থ কোনো ব্যক্তি অবশ্যই চাইবে না তাদের থেকে বেশি কোনো প্রতিভাবান ব্যক্তি এসে তাদের উপর হুকুম চালাক। আপনি যদি অনেক প্রতিভাবান হন এবং সেটা প্রকাশ করেন তাহলে ফলস্বরূপ চাকরি হারাবেন এবং সুযোগও হারাবেন। যখন ডক্টর ইউনূস নোবেল প্রাইজ পায় তখন শেখ হাসিনা বুঝতে পারে সে অনেক বেশি প্রতিভাবান এবং শক্তিশালী। এর জন্য সে ডক্টর ইউনূসকে গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান পদ থেকে সরাতে চেয়েছে। এই ল সব জায়গাতেই ফলো হয়, স্কুল, কলেজ কিংবা নিজের ঘরেও এই লটি ফলো হয়। পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত এই লটি ফলো হয়েছিল, হচ্ছে এবং কি হবে। তাই বুদ্ধিমত্তার সাথে খেলুন, তাদের ইনসিকিউরকে আপনি সিকিউর ফিল করান যতক্ষণ পর্যন্ত আপনি লক্ষ্যে পৌঁছে না যাচ্ছেন।
প্রেজেন্ট এবং লং অ্যাবসেন্স রুল ব্যবহার করে বড় বড় বিলিয়নাররা আজকে আমাদের লাইফ ইন্সপিরেশন হিসেবে কাজ করছে। আপনি বছরে কতবার এলন মাস্ককে ব্রডকাস্ট করতে দেখেন? যে কোনো কোম্পানির ওনারের কাছে যথেষ্ট সময় থাকে তার কোম্পানি প্রতিদিন ভিজিট করে দেখার যে কাজ ঠিকঠাক চলছে কিনা, কিন্তু তাও ওনার প্রতিদিন ভিজিট করে না, হয়তো মাসে একবার অথবা বছরে দুই থেকে তিনবার। স্টক মার্কেটে সেই স্টকের দাম বেশি যার টোটাল সাপ্লাই খুব কম, আর যার টোটাল সাপ্লাই অনেক বেশি তার দাম খুবই কম। এটা হলো law number sixteen, use absence to increase respect and honour. সম্মান ও মর্যাদা বাড়াতে অনুপস্থিতি ব্যবহার করো। যদি আপনি সব জায়গায় সব সময়ের জন্য অ্যাভেলেবেল থাকেন তাহলে আপনাকে কেউ দাম দিবে না। আপনি যদি সবার আগে যে কোনো জায়গায় সবার আগে চলে যান, সব সময় সব জায়গাতেই আপনাকে পাওয়া যায়, তাহলে আপনার রেসপেক্ট কমে যাবে, আপনার রেসপেক্টে সবাই নিচু দেখাবে। আপনি যদি খেয়াল করেন তাহলে দেখবেন যে কোনো সেলিব্রিটি কোনো ফাংশনে গেলে তার প্রয়োজন না থাকলেও অল্প কিছু সময়ের জন্য যায় এবং চলে আসে। অন্যদিকে বছরে যে সিজন আপনার কাছে অনেক বেশি পছন্দ সেটা বছরে একবার আসে, যার কারণে আপনার এই সিজনটা অনেক বেশি ভালো লাগে। ঠিক এইরকম আপনার সম্মান বাড়ানোর জন্য আপনিও শর্ট প্রেজেন্ট এবং লং অ্যাবসেন্স রুল অ্যাপ্লাই করুন, এতে আপনার রেসপেক্ট বাড়বে। লকে বুঝুন, পড়ুন এবং অ্যাপ্লাই করতে শিখুন।
যদি আপনি আপনার চেয়ে আপনার বন্ধুর উপর অনেক বেশি বিশ্বাস করেন তাহলে আজকের ভিডিওটা স্কিপ করে দেন, কারণ এখানে এরকম সত্য কথা বলা হয়েছে যেটা আপনার একটু তেতো বা ইমোশনকে হার্ট করতে পারে। Law number two, never put too much trust in friend and learn how to use enemy. অন্ধভাবে বন্ধুদের উপর বিশ্বাস করো না এবং শত্রুদেরও ব্যবহার করতে শেখো। প্রথমে তো আপনি মাথা থেকে এই ধারণা ফেলে দেন যে আপনার যখন বেশি প্রয়োজন হবে তখন আপনার সেই বন্ধু আপনাকে সর্বপ্রথম সাহায্য করবে যাকে আপনি সবচেয়ে বেশি বিশ্বাস করেন। পৃথিবীর যে কোনো মানুষ ততক্ষণ আপনার সাথে থাকবে যতক্ষণ তার প্রয়োজন আছে আপনাকে। সে কখনো চাইবে না আপনি তার থেকে অনেক বেশি সাকসেসফুল হয়ে যান। আপনি যখন অনেক বেশি সাকসেসফুল হয়ে যাবেন তার মনে অবশ্যই হিংসা জাগবে। আপনার শত্রুর আগে বন্ধু অবশ্যই আপনার সাথে সবার আগে বিশ্বাসঘাতকতা করবে। এক্সাম্পল মার্ক জুকারবার্গ, সে সবার আগে তার বন্ধুদের সাথে বিশ্বাসঘাতকতা করেই ফেসবুকের আইডিয়া কিন্তু চুরি করেছিল, এটা লিগালি প্রমাণ হয়েছে। অন্যদিকে ফ্রান্সের সম্রাট নেপোলিয়ন তার যুদ্ধের জন্য অনেক যুদ্ধজয়ী জেনারেলদের মধ্যে কয়েকজন তার পুরনো প্রতিদ্বন্দ্বী থেকে নিয়েছিল। কেন? কারণ তিনি জানতেন সাবেক শত্রুরা নিজেদের প্রমাণ করতে গিয়ে দ্বিগুণ অনুভূত হয়ে যাবেন। তাই অন্ধবিশ্বাস থেকে সরে আসুন এবং শত্রুদের ব্যবহার করতে শিখুন। আপনার একটা ভালো কাজ আপনার পূর্ববর্তী সব খারাপ কাজগুলোকে ধ্বংস করে দিতে পারে। হিউম্যান ব্রেন দয়া, সাহায্য এবং ভালো কাজে কখনো সন্দেহ করে না। যখন আপনার চারদিকে সুনাম থাকবে, আপনার রেপুটেশন থাকবে, তখন আপনি হাজার খারাপ কাজ করলেও সেটা কারো চোখে পড়বে না। এটা হলো law number twelve, use selective honesty and generosity to disarm your victim. আপনার শিকারকে নিরস্ত্র করার জন্য নির্বাচনী সততা এবং উদারতা ব্যবহার করুন। একটা এক্সাম্পল দিয়ে বোঝার চেষ্টা করি। একদিন একটা শিয়াল একটা মুরগিকে দেখে এবং তাকে বলে, তোমার স্বাধীন হওয়া উচিত, খামার থেকে তোমরা সব মুরগি বের হয়ে ঘোরাফেরা করো। শিয়ালটি মুরগির সাথে সারা দিন থাকে এবং বড় বড় জানোয়ারের হাত থেকে রক্ষা করে এবং তাকে যেতে দেয়। পরের দিন মুরগি আবার আসে এবং তার সাথে শিয়াল ভালো আচরণ করে, বিভিন্ন খাবার খায় এবং বড় বড় প্রাণীদের হাত থেকে রক্ষা করে। তৃতীয় দিনও সেম কাজ করে। আর এবার মুরগি শিয়ালের উপর বিশ্বাস করে এবং তার বন্ধুদের নিয়ে শিয়ালের কাছে চলে আসে। শিয়ালের প্ল্যান তো এটাই ছিল, সে সব মুরগিগুলোকে জয় বাংলা করে দেয়। দেখেন, শয়তান কখনো ভালো হয় না। হিউম্যান ব্রেন ভালো কাজ দেখে খুব তাড়াতাড়ি ম্যানিপুলেট হয়ে যায়। তাই সব সময় নিজেকে এইসব প্রতারক থেকে রক্ষা করবেন। Be safe, be careful. অনেক বেশি তর্ক করে নিজেকে নির্দোষ বা স্কিলফুল প্রমাণ না করে কাজের মাধ্যমে রেজাল্ট দেখিয়ে নিজেকে প্রমাণ করা উত্তম। প্রমাণ করে দেখাবো না বলে প্রমাণ করে দেখান। মানুষ শুনতে না, দেখতে বেশি পছন্দ করে। এটা হলো law number nine, win through your action, never through argument. তর্কের মাধ্যমে কখনোই না, তোমার কাজের মাধ্যমে জয়ী হও। যখন একজনের মনে হয় তার বিপরীতে থাকা অন্যজনের সাথে সে পারবে না, তখন সে তর্ক শুরু করে দেয় আর সে তর্কের মাধ্যমে জিততে চায়। আর এই সব কাজ করে রাস্তার কুকুর। রাস্তার কুকুর যখন বুঝতে পারে তার সামনে থাকা সিংহর সাথে সে পারবে না, তখন সে সিংহের ওপর চিৎকার করা শুরু করে দেয়। কিন্তু সিংহ এগুলো নজরে না নিয়ে সে তার কাজ করতে থাকে। দুনিয়ায় সব ধরনের পাওয়ারফুল লোক তাদের রেজাল্টের মাধ্যমে লোকজনদের মুগ্ধ করে, কারণ তারা জানে লোকজনরা তাদের চর্চা করে যারা রেজাল্ট দেখায়, তাদের নয় যারা বেশি তর্ক করে।
আর্গুমেন্ট সব সময় লাঞ্ছিত এবং হাস্যকর অবস্থায় থাকে। So be safe, be careful. কাজের মাধ্যমে জয়ী হও। এক জঙ্গলে দুইটা সিংহ থাকতো। তারা নিজেদের রাজত্ব স্থাপন করার জন্য তারা সিদ্ধান্ত নেয় লড়াই করবে। নিয়ম ছিল যে লড়াইয়ের মাধ্যমে হারবে সে মারা যাবে। এ সিংহের সাথে বি সিংহের লড়াই হইল। এ সিংহ জিতে গেল এবং এ সিংহ বি সিংহর উপর হাসাহাসি ঠাট্টা করে তাকে ছেড়ে দিল। বি সিংহ চলে গেল। এবার বি সিংহ এ সিংহকে পরাজয় করলো এবং পরাজয় করার সাথে সাথে তাকে মেরে ফেললো। বি সিংহ শুধু তাকে নয়, তার পরিবারের যত সদস্য ছিল সবাইকে মেরে ফেললো এবং জঙ্গলে আধিপত্য স্থাপন করলো। বি সিংহ মরার আগ পর্যন্ত জঙ্গলে আধিপত্য করলো। এটা হলো law number fifteen, crush your enemy totally. তোমার শত্রুকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দাও। এই ল আমাদের শেখায় তোমার শত্রুকে দুর্বল ভেবো না। এখানে এ সিংহ তার বোকামির জন্য নিজের জীবন হারায়, কিন্তু বি সিংহ প্রত্যেকবার পরাজয়ের পর এ সিংহের দুর্বলতা এবং মুভমেন্ট সম্পর্কে সচেতন হয় এবং তৃতীয়বার তাকে পরাজয় করে। ঠিক এইরকম তুমি যদি তোমার শত্রুকে দুর্বল ভাবো বা নিজের সম্মান বাঁচানোর জন্য তাকে পরাজয় করার পরও ছেড়ে দাও, তাহলে সে আরো শক্তিশালী হবে। শক্তিশালী হয়ে কোনোদিন তোমার উপর আক্রমণও করতে পারে। এক্সাম্পল হিসেবে তুমি চেঙ্গিস খানকে নিতে পারো। সে তার এনিমিকে টোটালি ক্রাশ করে দেয়, সে কখনো তার এনিমিকে ছেড়ে দেয় না। অন্যদিকে রোমান সম্রাটরা বিদ্রোহীর পুরো পরিবারকে ধ্বংস করে দেয়, যাতে কেউ তাদের প্রতিশোধ নিতে না পারে। সিংহের মতো একই ভুল পৃথ্বীরাজ চৌহান করেছিল। সে মোহাম্মদ গোরকে যুদ্ধে পরাজয় করে সতেরো বার ছেড়ে দেয় এবং মোহাম্মদ গোর সতেরো বারে সে পৃথ্বীরাজের দুর্বলতা সম্পর্কে জানে এবং নিজেকে শক্তিশালী করে। সতেরো বার ছেড়ে দেওয়ার ফল হিসেবে পৃথ্বীরাজ চৌহানকে তার জীবন দিতে হয়। ঠিক এই রকম আমাদের লাইফের সাথেও হয়। আপনি যদি আপনার অপোনেন্টকে, সেটা হোক জবের ক্ষেত্রে, স্টাডির ক্ষেত্রে, দুর্বল ভেবে তার সাথে কম্পিটিশন না করেন, একটু কুল দেখানোর জন্য তাকে ছেড়ে দেন বা তার সাথে বন্ধুত্ব করে আপনার সবকিছু তাকে বলেন, তাহলে আপনাকেও এরকম পস্তাতে হবে। Be safe, be careful.
আপনি যদি আপনার
শত্রু থেকে অনেক বেশি শক্তিশালী হতে চান, তাহলে আপনার শত্রু সম্পর্কে অনেক বেশি ইনফরমেশন আপনার কাছে থাকতে হবে। আর আপনি মারধর করে কারোর থেকে অনেক বেশি ইনফরমেশন নিতে পারবেন না, এতে আপনার লস। এই হলো একটা ডার্ক রিয়েলিটি বলে। আপনি যদি আপনার বন্ধুর ওপর অনেক বেশি বিশ্বাস স্থাপন করেন, তাহলে আজকের ভিডিওটা স্কিপ করে দিন। এটা হলো law number fourteen, pose as a friend, work as a spy. বন্ধুর মুখোশে স্পাইয়ের কাজ করেন। আপনি ইনফরমেশন কালেক্টের জন্য মিরর ম্যানিপুলেশন পদ্ধতি ব্যবহার করতে পারেন। এই ম্যানিপুলেশন টেকনিক আপনাকে বলে আপনি আপনার শত্রুর সাথে বন্ধুত্ব করুন, তার ইয়েস এর সাথে ইয়েস বলুন এবং তার নোর সাথে নো বলুন। আপনি সবসময় চুপ থাকুন এবং তাকে অনেক বেশি কথা বলতে দেন। এর ফলে সে তার গোপন কথা আপনাকে এমনিতেই বলে দিবে। আর যখন সম্পর্ক অনেক গভীর হয়ে যাবে, তখন আপনি অল্প প্রশ্নতে অনেক বেশি ইনফরমেশন পেয়ে যাবেন। পরবর্তীতে এগুলো আপনি তার বিপরীতে ব্যবহার করতে পারবেন। এটা হলো সতর্কবার্তা, সবসময় বন্ধুর ওপর অধিক বিশ্বাস করা উচিত নয়।
এর জন্য সেকেন্ড লতে বলা হয়েছিল, বন্ধুর উপর অধিক বিশ্বাস স্থাপন বোকারাই করে।
যদি শপিং করতে চান তাহলে আপনি ডিসপ্লে থেকে সবচেয়ে সুন্দর জিনিসগুলোর মধ্যে একটা জিনিস তুলে নেবেন আপনার পছন্দ মতো। অন্যদিকে দেখবেন বছরের ম্যাক্সিমাম টাইম মিস্টার বিস্টের ভিডিও সবসময় আলোচনা থাকে। এছাড়া সব ধরনের সেলিব্রিটি বিভিন্ন ধরনের তর্ক বিতর্কে জড়িয়ে থাকে। এই সবের মূল কথা একটাই, যে যত বেশি লোকজনের দৃষ্টি আকর্ষণ করতে পারবে সে তত বেশি পাওয়ারফুল হবে। এটা হলো law number six, court attention at all cost. যে কোনো মূল্যে মানুষের দৃষ্টি আকর্ষণ করো। মানুষের দৃষ্টি না পেলে তুমি কখনোই ক্ষমতার শিখরে পৌঁছাতে পারবে না। বিশ্বের ইতিহাসে অনেক বিখ্যাত ব্যক্তি শুধু তাদের উপস্থাপনার দক্ষতা এবং মনোযোগ কেড়ে নেওয়ার ক্ষমতা দিয়ে আধিপত্য তৈরি করেছে। এর বেস্ট এক্সাম্পল হলো রাজনীতি। আপনি যদি রাজনৈতিক দলগুলো দেখেন তাহলে দেখবেন এরা সবসময় একে অন্যের উপর দোষ চাপাতে থাকে এবং বিভিন্ন সময় তর্ক বিতর্কে জড়িয়ে থাকে এবং মানুষের দৃষ্টি আকর্ষণ করতে থাকে। মানুষ শুধু তাদেরই মনে রাখে যারা মানুষের দৃষ্টি আকর্ষণ করতে পারে। বাট সবসময় মনোযোগ আকর্ষণ করতে গিয়ে যদি তুমি হাস্যকর বা অবাঞ্ছিত হয়ে পড়ো তবে এর উল্টো প্রভাবও পড়তে পারে। তাই এমনভাবে নজর কাড়ো যেন মানুষ আকৃষ্ট হয়, বিরক্ত না হয়। Be safe, be careful.
এই পৃথিবীতে শুধুমাত্র তাদেরই হুকুম চলে যাদের কাছে রেপুটেশন এবং পাওয়ার আছে। রেপুটেশন এবং পাওয়ার ছাড়া কোনো ব্যক্তিকে একটা কুত্তাও জিজ্ঞাসা করে না আপনি কেমন আছেন। এটা হলো law number five, so much depend on reputation, guard it with your life. অনেক কিছু নির্ভর করে তোমার সুনামের উপর, এটা তোমার জীবন দিয়ে রক্ষা করো। আপনি যদি কোনো ব্যক্তিকে জিজ্ঞাসা করেন পর্তুগাল দেশটির নাম মাথায় আসলে সর্বপ্রথম কার নাম মাথায় আসে, সে নির্দ্বিধায় বলে দিবে রোনালদো। আর যদি আর্জেন্টিনার কথা বলেন তাহলে অবশ্যই বলবে মেসি। এবং আপনি যদি রাশিয়ার কথা বলেন তাহলে নির্দ্বিধায় সে বলবে ভ্লাদিমির পুতিন। শুধুমাত্র পাওয়ার এবং রেপুটেশনের কারণে এরা মানুষের মস্তিষ্কে এইভাবে রাজত্ব করছে। আর এটা একদিনে তৈরি হয়নি, এটা তৈরি হতে অনেক দিন সময় লেগেছে। আর তাদের খারাপ সময়ে এই রেপুটেশন এবং পাওয়ারই তাদেরকে ক্ষমতাবান বানিয়ে ফেলবে। এই পাওয়ার আর রেপুটেশন বলে নয়, করে দেখালেই তৈরি হয়। আর এটা আপনার সর্বদা কাজে আসবে। তাই বোঝার চেষ্টা করুন, গড়তে শুরু করুন।
আপনি যতক্ষণ পর্যন্ত লোকজনের কাছে সাহায্যের জন্য যাবেন, আপনার প্রয়োজনের জন্য তাদের কাছে কান্নাকাটি এবং সাহায্যের হাত বাড়াবেন, ততক্ষণ পর্যন্ত তারা আপনাকে দাম দিবে না।
Be safe, be careful.
আর এটা জীবনের বাস্তব সত্য। পৃথিবীতে সবাই একে অন্যকে ব্যবহার করতে চায়। এটা হলো law number eight, make other people come to you, use bait if necessary. অন্য লোকদের তোমার কাছে আসতে বাধ্য করো, প্রয়োজনে টোপ ব্যবহার করো। এই আইন আপনাকে বলে আপনি নিজেকে নিয়ন্ত্রক অবস্থায় রাখেন, অন্যের পিছনে না গিয়ে আপনার আশেপাশের অবস্থা অথবা তার আশেপাশের অবস্থা এমনভাবে তৈরি করুন সে যাতে আপনার দিকে আকৃষ্ট হয়। প্রয়োজনে টোপ, নিড, প্রলোভন, প্রতিশ্রুতি বা কৌশলী চাল ব্যবহার করেন, তবুও তাদেরকে আপনার প্রভাবের মধ্যে নিয়ে আসেন। এভাবে পরিস্থিতি আপনার হাতে থাকবে। এই আইন ধৈর্য, কৌশল এবং আত্মনিয়ন্ত্রণের উপর ভিত্তি করে। এই আইনগুলো ব্যবহার করার জন্য আইনগুলোকে ভিতর থেকে বুঝতে হবে। সব আইনগুলো ম্যানিপুলেশন দিয়ে ভরপুর, সঠিকভাবে বুঝে ব্যবহার করতে হয়। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওতে লাইক করে পাশে থাকুন, সবগুলো সম্পূর্ণ ব্যাখ্যা চলে আসবে। Be safe, be careful.
সঙ্গদোষে লোহা ভাসে, প্রবাদটি সত্য, কিন্তু এইখানে টুইস্ট হলো আপনি যার সঙ্গ দিবেন সে ভাসবে না, আপনাকে ভাসাবে। এটা হলো law number three, conceal your intention. নিজের গোপন কথা, লক্ষ্য বা উদ্দেশ্য কখনো কারোর সাথে শেয়ার করা উচিত নয়। প্রত্যেক হিউম্যানের একটা জেনারেল নেচার আছে, সেটা হলো আপনি যদি একটু বেশি কারোর সাথে মেলামেশা করেন তাহলে আপনি আপনার গোপন কথা বা উদ্দেশ্য বা লক্ষ্য তাকে এটা ভেবে বলেন সে কারোর সাথে এটা শেয়ার করবে না, কিন্তু নাইনটি পার্সেন্ট চান্স আছে সে অন্য কারোর সাথে শেয়ার না করলেও সে তার ফ্যামিলির যে কোনো একজনের সাথে শেয়ার করবেই। আর হান্ড্রেড পার্সেন্ট চান্স আছে আপনার বলা সেই কথাগুলো সে আপনার বিপরীতে একদিন হলেও ব্যবহার করবে। বিশেষ করে আপনার মনোভাব ভবিষ্যতে কখনো এনি টাইপ অফ মেশিন বা হিউম্যান কারোর সাথেই আপনার লক্ষ্য বা উদ্দেশ্য শেয়ার করা উচিত নয়। Be safe, be careful. আপনার আশেপাশের লোকজন আপনাকে ততক্ষণ পর্যন্ত উত্তপ্ত করবে বা রাগান্বিত করবে যতক্ষণ পর্যন্ত আপনি তাদের কথা শুনবেন বা তাদের কথা শুনে একটু রাগ করবেন। কারণ তারা জানে যদি আপনাকে তারা উত্তপ্ত করে তাহলে আপনি রাগের মাথায় অথবা একটু স্যাড ফিল করে আপনি তাদের প্রশ্নের উত্তর দিয়ে দিবেন যেটা তাদের প্রয়োজন, আর এই সুযোগ নিয়ে তারা আপনাকে বারবার ব্যবহার করবে। এটা হলো law number four, always say less than necessary. প্রয়োজনের চেয়ে কম কথা বলুন। আপনার কম কথা বলা সামনের লোকজনকে আনকমফোর্টেবল করে দিবে, যার ফলে তারা বুঝতে পারবে না আপনার নেক্সট মুভমেন্ট কি হতে পারে। আর এটা আপনাকে স্মার্ট বানায়। আপনি যদি বড় বড় ব্যক্তিদের ইন্টারভিউ দেখেন তাহলে আপনি দেখতে পারবেন তাদের ব্রডকাস্টে, যেমন স্যার জ্যাক মা অথবা এলন মাস্ক অথবা জেফ বেজোস, তাদের সব ইন্টারভিউ তারা তাদের প্রয়োজনের তুলনায় খুব কম কথা বলে। তাদেরকে যতটুকু জিজ্ঞাসা করা হয় তারা ততটুকুর উত্তর দেয়, এর চেয়ে বেশি কথা বলে না। So always be careful and safe, try to understand.
আপনি যতক্ষণ পর্যন্ত লোকজনের কাছে সাহায্যের জন্য যাবেন, আপনার প্রয়োজনের জন্য তাদের কাছে কান্নাকাটি এবং সাহায্যের হাত বাড়াবেন, ততক্ষণ পর্যন্ত তারা আপনাকে দাম দিবে না। আর এটা জীবনের বাস্তব সত্য। পৃথিবীতে সবাই একে অন্যকে ব্যবহার করতে চায়। এটা হলো law number eight, make other people come to you, use bait if necessary. অন্য লোকদের তোমার কাছে আসতে বাধ্য করো, প্রয়োজনে টোপ ব্যবহার করো। এই আইন আপনাকে বলে আপনি নিজেকে নিয়ন্ত্রক অবস্থায় রাখেন, অন্যের পিছনে না গিয়ে আপনার আশেপাশের অবস্থা অথবা তার আশেপাশের অবস্থা এমনভাবে তৈরি করুন সে যাতে আপনার দিকে আকৃষ্ট হয়। প্রয়োজনে টোপ, নিড, প্রলোভন, প্রতিশ্রুতি বা কৌশলী চাল ব্যবহার করেন, তবুও তাদেরকে আপনার প্রভাবের মধ্যে নিয়ে আসেন। এভাবে পরিস্থিতি আপনার হাতে থাকবে। এই আইন ধৈর্য, কৌশল এবং আত্মনিয়ন্ত্রণের উপর ভিত্তি করে। এই আইনগুলো ব্যবহার করার জন্য আইনগুলোকে ভিতর থেকে বুঝতে হবে। সব আইনগুলো ম্যানিপুলেশন দিয়ে ভরপুর, সঠিকভাবে বুঝে ব্যবহার করতে হয়। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওতে লাইক করে পাশে থাকুন, সবগুলো সম্পূর্ণ ব্যাখ্যা চলে আসবে। Be safe, be careful.
Till I get satisfied.